বড় দরুদ তার উপরে, ওহে আশেক নিরালায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দয়াল নবী, আপনার ইশকে সকল সৃজন, ওই আকাশ আর এই জমিন, সকল সৃষ্টির মূলে আপনি রাহমাতুল্লিল আলামিন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাজিরান মজলিস, আজকে আমাদের এই হেরাবন দরবার শরীফে আমার শ্রদ্ধেয় মালেক ভাই, ফারুক ভাই আসছেন, মান্নান ভাই, নীলকমল ভাই এবং শক্তিধর অকুতভয় লেখক এবং বলিষ্ঠ চিত্তের অধিকারী স্নেহাস্পদ সালেহ আহমেদ শিশির, ফকির মিজান, সকলের প্রতি আমার সামনে যারা আছেন সকলের প্রতি হৃদয় নির্যাসিত সদরুদ্দিন খাজা বাবার পক্ষ থেকে সম্মান এবং ভক্তি রেখে আমি বলছি, আমরা আসলে শিশির আহমদ সাহেব যে মেসেজটা দিয়ে গেছেন, এই মেসেজের উপর একটু কথা বলার পরে আমি আবার একটু অগ্রসর হব। ওনার আমি একটু বাড়তি পরিচয় না, কমের মধ্যেও একটি প্রকাশ। নজরুল এবং সক্রেটিসকে তিনি একটা বই লিখেছেন, এই যুগের আমাদের নজরুল আর সেই যুগের সক্রেটিস দুইজনের চিন্তা চেতনাকে এমন করে সমন্বিত করে পেরেছেন। আমি তাকে বলেছিলাম, আপনি যখন এই দুইজনকে সমন্বয় করেছিলেন আপনি তো আপনার মধ্যে ছিলেন না, ঠিক কিনা? তাকে বলেছিলাম। একজন লেখক যখন লেখেন তিনি তখন সেই ব্যক্তি মানুষটা থাকেন না, তিনি সেই দুই মহাপুরুষের বলয়ের মধ্যে তাদের চিত্তাকাশে তিনি হারিয়ে গিয়েছিলেন এবং সকল লেখকই তাই বলে থাকেন, তাই লিখে থাকেন। ওনার সদরুদ্দিন খাজা বাবার প্রতি যে তার প্রেম টান, সদরউদ্দিন খাজা বাবার যে লেখনী এখনো জীবন্ত এবং অনেকেরই মস্তিষ্কে কষাঘাত দিচ্ছে, শরৎচন্দ্রের সেই লেখনী যেমন সেই কালের ব্রাহ্মণ সমাজের পৃষ্ঠে কষাঘাত করেছিল, আমার বাবা সদরউদ্দিন আহমদ চিশতি কেবলাজানের লেখনী যতদিন জীবজগৎ মনুষ্য সমাজ থাকবে ততদিন এটা তাদেরকে মিথ্যা এবং সত্যের সঠিক পার্থক্য নির্ণয় করে মিথ্যাকে কষাঘাত করে সত্যকে জাগরণ ঘটাবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি বলছি, উনি মদের যে ব্যাখ্যাটা দিয়ে গেছেন কি সুন্দর করে। আমাকে একদিন বাবা এইভাবে বলেছিলেন সদরুদ্দিন আহমদ চিশতি কেবলাজান, এরা মদটাকে না, যেমনটি শিশির আহমদ বললেন, এক আলিফ তিন আলিফ টেনে টেনে বলে, মদের টেনে বলার কোনো অর্থই হয় না, এর অর্থ আছে। ছোট মদ দীর্ঘকালীন সময় এর অর্থ বহন করে, আর বড় মদ চিরস্থায়িত্ব ইটার্নালিটি বহন করে। তিনি এটা বেশ প্রমাণ করে দিয়ে গেছেন এবং তার বঙ্গানুবাদের ভিতরে ব্যাখ্যার মধ্যে যেখানেই মদ আছে আরবি শব্দের সেই শব্দের সাথে তিনি সেই মদের শাব্দিক অর্থ উল্লেখ করে দিয়েছেন। ইতিপূর্বে এই কোরআন এর তফসির যারা করেছেন, অর্থ যারা করেছেন, কেউ সেটা করেননি, তিনি করেছেন। তার কারণ কোরআনওয়ালা যারা তার সম্পর্কে তার কি সম্পন্ন সম্বন্ধটা ছিল, আমি ছোট্ট একটা কথা, বাস্তব কথা আমাকে তিনি যা বলেছিলেন আমি সেটা বলব। মাওলা হুসাইনের আরাফাতের ভাষণ উনি নিজে লিখেছেন কুরবানি গ্রন্থে এবং আরো কয়েকটা গ্রন্থে তিনি সেটা সংযোজন করে দিয়েছেন। আমাকে একদিন তার বাসায়, ফরিদাবাদের বাসায় আমাকে বললেন, মাস্টার সাহেব, আমি না মাওলা হুসাইনের সেই আরাফাতের ভাষণটা ইরানি নিউজ লেটার থেকে পেয়েছিলাম। আমি বললাম, বাবা আমিও তো ইরানি নিউজ লেটার নিয়মিত পড়তাম, ওরা আমাকেও সাপ্লাই করতো তখন। হঠাৎ করে দেখি মাওলা হুসাইনের ভাষণটা আছে।
এই ভাষণে যে পুনর্জন্মের ইঙ্গিত আছে, এটা যদি ইরানি শিয়া সম্প্রদায় জানত তাহলে হয়তো এটা তারা ছাপাইত না। উনি বললেন ইংরেজিতে ছয় পৃষ্ঠার মতো, আরবিতেও ঠিক প্রায় তাই। সেই ভাষণটা উনি বললেন, আমি যদি ইংরেজিতে বঙ্গানুবাদ করতাম তাহলে।